আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। পবিত্র ঈদুল আজহার টানা দশ দিনের ছুটি শেষে আজ খুলেছে সরকারি অফিস, আদালত এবং ব্যাংক, বিমা সহ অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান। তবে বেসরকারি অনেক প্রতিষ্ঠান গতকাল থেকেই চালু হয়েছে। পরিবার পরিজনদের সাথে ঈদের আনন্দ শেষ করে কর্মস্থলে ফিরতে দেশের বিভিন্ন স্থানের মতো বিভাগীয় নগরী রংপুরেও বাস ট্রেনে যাত্রীদের চাপ বেড়েছে। সড়কে যাত্রী ভোগান্তি কমানো সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নজরদারি বাড়িয়েছে হাইওয়ে পুলিশ সহ যৌথ বাহিনী। বিভিন্ন স্থানে বসানো হয়েছে ভ্রাম্যমাণ আদালত। পবিত্র ঈদুল আজহার টানা দশ দিন ছুটি শেষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দর আজ থেকে পুনরায় চালু হয়েছে। ঈদুল আজহা ও সাপ্তাহিক ছুটি সহ বুড়িমারি স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম গত পাঁচই জুন থেকে চোদ্দই জুন পর্যন্ত বন্ধ ছিল। তবে কাস্টমস কার্যালয় এবং পাসপোর্টধারী যাত্রী পারাপারও স্বাভাবিক ছিল। এদিকে কুড়িগ্রামের রৌমারী স্থলবন্দরে ঈদুল আজহা ও সরকারি ছুটি শেষে গতকাল থেকে পুনরায় আমদানি ও রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। ঈদুল আজহা ও সরকারি ছুটি উপলক্ষে চার মে থেকে তেরোই মে পর্যন্ত দশ দিন এই বন্দরে সকল কার্যক্রম বন্ধ ছিল। রৌমারী স্থলবন্দরের সিএনএফ অ্যাসোসিয়েশনের সভাপতি আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। জয়পুরহাটে সেনা সদস্যদের গত কয়েকদিনের পৃথক অভিযানে ঢাকাগামী বিভিন্ন পরিবহনের বাসের যাত্রীদের কাছ থেকে আদায় করা অতিরিক্ত ভাড়ার এক লাখ ষাট হাজার টাকা ফেরত পেয়েছেন প্রায় ছয়শো বাস যাত্রী। গতকাল জয়পুরহাটের অস্থায়ী সেনা ক্যাম্প সূত্র এই বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, জয়পুরহাটে বিভিন্ন পরিবহনের কাউন্টারগুলো থেকে ঢাকাগামী যাত্রীদের নিকট থেকে নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি দামে টিকিট বিক্রির মাধ্যমে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগের প্রেক্ষিতে গতকাল পর্যন্ত সেনা সদস্যরা জেলার একাধিক স্থানে পৃথক চেকপোস্ট বসিয়ে অভিযান চালায়। এ সময় তারা বিভিন্ন পরিবহন কোম্পানিকে তাৎক্ষণিক নির্ধারিত ভাড়ার অতিরিক্ত টাকা ফেরত দিতে বাধ্য করেন। এদিকে ঢাকাগামী বিভিন্ন বাসের অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে গত রাত থেকে জেলা প্রশাসনও অভিযান শুরু করেছে। লালমনিরহাটের পাটগ্রামের বাস কাউন্টারগুলোতে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় রোধ ও ভাড়ার তালিকা প্রদর্শন বিষয়ে উপজেলা প্রশাসনের মাধ্যমে মনিটরিং করা হচ্ছে। গতকাল এই মনিটরিং কার্যক্রমের অংশ হিসেবে পিঙ্কি পরিবহনের কাউন্টার থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে তিন হাজার টাকা জরিমানা করেন পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান। এ সময় পাটগ্রাম বাজারে যানজট সৃষ্টিকারী ভ্রাম্যমাণ দোকানকে তুলে দেওয়া হয়।
এদিকে একই অভিযোগে হাতীবান্ধায় শাহ আলী পরিবহনের কাউন্টারে ভাড়া তালিকা না থাকা ও অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে পাঁচ হাজার টাকা জরিমানা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়া। লালমনিরহাট জেলা গোয়েন্দা পুলিশের অভিযানে পাঁচশো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট ও তিন কেজি গাঁজা সহ তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। গতকাল জেলা সদর থানার মোগলহাট ইউনিয়নের কর্ণপুর পুরাতন রেল ব্রিজ সংলগ্ন রাস্তায় অভিযান চালিয়ে পাঁচশো পিস মাদক ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ তুহিন মিয়া নামে একজনকে গ্রেফতার করা হয়। এছাড়া জেলা গোয়েন্দা পুলিশ পৃথক অভিযানে উত্তর সাপটানা নয়াহাট বাজার হতে কুলাঘাটগামী পাকা সড়কে মাদক কারবারি জোবায়দুল ও কাইমুদ্দিন শেখকে তিন কেজি গাঁজা সহ গ্রেফতার করে। কুড়িগ্রামে শিশু অধিকার, জেন্ডার ভিত্তিক সহিংসতা, প্রজনন স্বাস্থ্য ও শিশু সুরক্ষা বিষয়ে দুই দিনব্যাপী প্রশিক্ষণ আজ শেষ হচ্ছে। গতকাল সদর উপজেলার স্থানীয় একটি হোটেলে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় এবং ওয়াই মুভস প্রকল্পের আওতায় ইয়েস বাংলাদেশ এই প্রশিক্ষণের আয়োজন করে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় চর নতুন বন্দর এলাকায় গতকাল পাঁচ বছরের এক শিশু পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে। শিশুটি পানিতে নেমে মাছ ধরার সময় এই দুর্ঘটনা ঘটে। রৌমারী সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।